Beauty Shine Tips সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় শরীরে ফেটে যাওয়া দাগ সারানোর পাঁচটি ঘরোয়া উপায়। তো চলুন বিস্তারিত জেনে নেই। সন্তান জন্মানোর পর একটি বাড়তি পাওনা হলো পেটে স্ট্রেচ মার্ক, যার জন্য মাঝে মাঝেই বেশ অস্বস্তিতে পড়তে হয়। নিজের মনের মতো পোশাক তো দূরের কথা, রোজকার কাজে শাড়ি পরে বাইরে বেরোলেও অনেকের সাবধান থাকতে হয়। আর এই দাগ যেতেও চায় না। এই ফেটে যাওয়া দাগ সারাতে তো আর পার্লারে ছুটবেন না, তাহলে উপায়? আজ সেই উপায় নিয়ে আমরা হাজির হলাম। দেখুন কিভাবে দ্রুত মুক্তি পেতে পারেন এই দাগ থেকে। তেল মালিশ। তেল মালিশ কিন্তু খুব ভালো একটি উপায় এই ধরনের দাগ থেকে মুক্তি পেতে। তবে এক্ষেত্রে ব্যবহার করতে হবে দুরকম তেল। এমনই যে কোনো তেলের সাথে এসেনশিয়াল অয়েল, যেভাবে এসেনশিয়াল অয়েল শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের যোগান দেয়, দাগ মেলাতে সাহায্য করে। আর এমনই তেল স্কিনকে হাইড্রেট রাখে, ময়শ্চারাইজড রাখে, স্কিনকে ভেতর থেকে নারিশ করে। তাই রোজ এই তেল ব্যবহার করলে দাগ ধীরে ধীরে মিলিয়ে যাবে। কিভাবে ব্যবহার করবেন এই তেল? যে কোনো তেল, যেমন নারকেল তেলের সাথে গ্রেপসিড এসেনশিয়াল অয়েল মিশিয়ে সেই তেল মাখতে পারেন। এছাড়াও একইভাবে আমন্ড তেলের সাথে ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল মিশিয়েও তৈরি করতে পারেন। এমনই সাধারণ তেল যে পরিমাণ নেওয়া হবে সেই একই পরিমাণ। এসেনশিয়াল অয়েল কিন্তু লাগবে না। এসেনশিয়াল অয়েল অর্ধেক পরিমাণ হবে। মানে ধরুন নারকেল তেল যদি হয় একশো গ্রাম, তাহলে এসেনশিয়াল হবে পঞ্চাশ গ্রাম। এটা একদম হালকা হাতে ম্যাসাজ করতে হবে। এটা রোজই করতে পারেন ভালো ফলাফল পাওয়ার জন্য। ত্বককে দিন ভিটামিন ই এর পুষ্টি। ভিটামিন ই কিন্তু অসাধারণ কাজ করবে এই দাগকে ধীরে ধীরে হালকা করতে। ব্যবহার করুন vitamin E oil. Vitamin E capsule কিনে নিন। আপনার রোজের ময়শ্চারাইজারের সাথে ভিটামিন ই ক্যাপসুলের তেল মেশান, ভালো করে মিশিয়ে এটা এবার দাগের জায়গায় লাগান, হালকা ম্যাসাজ করে লাগান। রোজ করুন এটি, দেখবেন ধীরে ধীরে দাগ হালকা হচ্ছে। অলিভ অয়েল, যদি কোনো এসেনশিয়াল অয়েল না পান তাহলে কাজে লাগান শুধু অলিভ অয়েলকে। এতে আছে ভিটামিন এ, ডি ও ই, যা স্কিনকে এক্সফোলিয়েট করে, স্কিনকে রাখে ময়শ্চারাইজড, রক্ত সঞ্চালন উন্নত করে, তার ফলে দাগ ধীরে ধীরে হালকা হয়। দু চা চামচ অলিভ অয়েল তেল অলিভ অয়েল হাতে নিয়ে হালকা হাতে ধীরে ধীরে ম্যাসাজ করুন। এরপর এক ঘন্টা থেকে আধা ঘন্টা রেখে দিন, তারপর স্নান করে নিন। এটি রোজ স্নানের আগে রুটিন করে নিন। রোজ লাগালে ভালো ফল পাবেন। একইভাবে অলিভ তেলের সাথে একটু ভিনেগার ও জল মিশিয়েও লাগাতে পারেন, এতেও ভালো কাজ হবে। অ্যালোভেরা জেল, এটা একটা খুব ভালো ট্রিটমেন্ট ফেটে যাওয়া দাগ সারাতে। অ্যালোভেরা জেল স্কিনকে হাইড্রেট করে এবং দাগ হালকা করতে সাহায্য করে।
এক থেকে দু চা চামচ অ্যালোভেরা জেল নিন। অ্যালোভেরা জেল নিয়ে ওই দাগের জায়গায় লাগান, হালকা ম্যাসাজ করে লাগাবেন। ভালো করে ম্যাসাজ করে লাগাবেন যতক্ষণ না স্কিনে ওটা ভালোভাবে মিশে যাচ্ছে। স্কিনে ভালোভাবে মিশে গেলে ব্যাস, তারপর আর ম্যাসাজ করার দরকার নেই। এটা ধোবার দরকার নেই, রাতে লাগিয়ে সারা রাত রেখে দিন। এটা রোজ রাতে করুন, তবে সময় থাকলে দিনে দুবার করেও লাগাতে পারেন আরও ভালো ফলের জন্য। বেকিং সোডা ও লেবুর রস, এটা জাস্ট অসাধারণ কাজ করবে ফেটে যাওয়া দাগ সারাতে, কারণ বেকিং সোডা এমনিতেই স্কিনকে এক্সফোলিয়েট করে, আর লেবুর রস স্কিনে ব্লিচিংয়ের কাজ করে, যে কোনো দাগ তুলতেই সক্ষম লেবু রস। তাই এই দুটো একসাথে মিশে কত ভালো কাজ করবে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক চামচ লেবু রস ও এক চামচ বেকিং সোডা ভালো করে মিশিয়ে নিন। এবার এটা ওই দাগ পড়ে যাওয়া অংশে লাগান, হালকা করে শুকিয়ে গেলে মানে দশ থেকে পনেরো মিনিট পর ঘষে ঘষে তুলে নিন, মানে একটু স্ক্রাবিং করে নিন, তারপর জল দিয়ে ধুয়ে নিন। এটা সপ্তাহে তিন থেকে চার দিন করুন, এক মাস পর অনেকটাই উন্নতি চোখে পড়বে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।